ও ভাই পেঁয়াজ ব্যাপারী, শুনেন শুনেন, কোথায় যাবেন?
কি বললা?
পেঁয়াজ ব্যাপারী তাই বললাম ভাই।
কেন তুমি জানো না গত বছর পেঁয়াজে ছ টাকা কেজি হয়ে গেল, দিয়ে সব লোকসান খেলাম, মিনিমাম চল্লিশ পঞ্চাশ বস্তা মতো। দিয়ে পেঁয়াজের ব্যবসা আমি করি। এই বছর তো আমি রসুনের ব্যবসা শুরু করেছি। তোমার তো উচিত ছিল আমাকে রসুন ব্যাপারী বলা, হুম? আর পেঁয়াজ ব্যাপারী বলে এখনো তুমি ডাকছো। তোমরা একটা জিনিস জেনেও কেন ভুল করো? রসুন ব্যাপারী ডাকতে কি অসুবিধা হয়?
মুখ ফসকে বেরিয়ে গেছে ভাই। দি বাজারে কি খবর ভাই?
আর বলো না, রসুন কিনবো এখন, কদিন পরে তো রসুনের খুব দাম বেড়ে যাবে, অল্প দাম থাকতে কিনে ফেলতে হবে। রসুন কার কাছে ভালো পাবো তাই খুঁজছি।
ভাই রসুন নেবেন? এর তো আমাদের মোনায়েমের কাছে ভালো ভালো রসুন পাবেন, দেখেন পছন্দ করেন।
তাই তো হলো। তাইলে রসুন কেমন কি দর চলছে গো?
আরে রসুন দেখবা তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই। রসুন দেখো রসুন
রসুনের তো দানা একবারে চেরি ফলের মতন দানা গো, তো দরদাম কেমন কি চলছে দামটা বলো।
ভাই, রসুন পঁচানব্বই টাকা কেজি চলছে ভাই, আমার থেকে কম মার্কেট কোনো জায়গায় পাবা না ভাই।
হ্যাঁ, এমন কথা বলো তোমরা, পঁচানব্বই টাকায় রসুনের দাম হয় নাকি? মনে হচ্ছে বেদানা বিক্রি করছো তোমরা, যাকে দাম বলছে। হ্যাঁ,
তাহলে একবার গোটা মার্কেট ঘুরে আসো, যদি এর থেকে কম দাম হয় তাহলে তুমি য কেজি দেবা ত কেজি নেবো, যাও ঘুরে আসো।
তোমাদের রসুন বিক্রি করতে যে এতই ঘ্যাম, তোমাদের হাতে যদি আপেল বেদানা ফেলা হতো তো ক টাকা কেজি করতে? তোমরা তো রসুন বিক্রি করাই জানে না। খামখা। হয়তো আমি দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়া টাল বাহানা, বুঝলাম না একলতি। মার্কেটে তো সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, বেলা নটা দশটা বাজছে। এই মুহূর্তে কার কাছে কি রসুন কিনবো? পকেটে আছে তিরিশটা টাকা, এই দিয়ে রসুন কিনা হবে?
হ্যাঁ বরকত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রসুন তো বেশ ভালোই গো।
খবর মার্কেটে?
খবর বলতে দেখো, তসরতের কাছে এসেছিলাম রসুন লিবার লিগে, তা রসুন নিয়ে তো আমি ঠকে গেলাম। চল্লিশ কেজি রসুন নিলাম জানো, পঁচানব্বই টাকা করে কেজি পড়লো।
আরে ছি ছি ছি, তওবা করো তওবা করো।
তোবা তোবা করছো কেন?
তুমি আমার কাছে আসলে আমার কাছে পঞ্চান্ন টাকা কেজি রসুন পেয়ে দেখ।
পঞ্চান্ন টাকা কেজি বলো কি? এই রসুন পঞ্চান্ন টাকা কেজি?
হ্যাঁ,
আরে তো আমি যে পঁচানব্বই টাকা কেজি কিনলাম গো। দাও এখনই দাও,
ফোরটি লাগবে,
তুমি একশো কুড়ি কেজি দাও।
পয়সা নিয়ে এসো, দেখ করে মাল নিয়ে যাও।
তুমি দশ মিনিট দাঁড়াও, আমি পার্টিকে ফোন করছি, রেটটা ঠিক করে ক্যাশ লিখে দিচ্ছি আর রসুনটা লিখছি, ঠিক আছে?
ঠিক আছে যাও।
রসুন ক টাকা কিনছ?
রসুন আমরা বিভিন্ন চাষিদের কাছে নব্বই টাকায় কিনি, এখন আমরা বর্তমানে পঁচানব্বই টাকা পেয়েছি।
ও তাহলে একটা কথা শোনো, তুমি নব্বই টাকা করে কিনছো তো রসুন, তোমার একটা সোনায় সোহাগা সুযোগ, পঁচাশি টাকা করে কেজি তোমাকে রসুন আমি নিজে দেবো। ক কেজি লিবা তাই বলো। আমার কাছে কিন্তু তুমি একশো কুড়ি কেজি পাবা স্টক।
তুমি তো আমার কাছে পঁচানব্বই টাকা রসুনের দাম সুদি গেলা, তুমি তুমি আবার হুট করে কোথায় পঁচাশি টাকা পেলা?
এই তোমাদের মতো লোককে কি বলবো, আমাদের কি রসুন ম্যানেজ করতে দেরি হয়? আমরা খিলাড়ি লোক। বালুর ঘাট থেকে ফোন এসেছিল, ওদের রসুনের ভুঁয়ে আগুন ধরে গেছে, এখন ওরা রসুন বিক্রি করে ফেলবে। রসুন যে কয়টা বিক্রি করেছে খুব ভালো, এমার্জেন্সিতে রসুন বিক্রি করবে, ওয়াইলে পুলিশের কেস করা করে চলছে, বুঝলা তো? তাই লেগে বলছে এই সুযোগে রসুন কয়টা নিয়ে লাও, নাহলে আর পরে আর পাবা না।
দাও আমার লিগে একশো তিরিশ কেজি অর্ডার দিয়ে দাও।
টাকাটা দাও। একশো তিরিশ ইন্টু পঁচাশি তোমার হচ্ছে এগারো হাজার পঞ্চাশ টাকা। তুমি পঞ্চাশ বাদ দাও, এগারো হাজার টাকা দাও।
এগারো হাজার
হ্যাঁ, টাকাটা অ্যাডভান্স চাওয়ার কারণ আছে, টাকাটা অ্যাডভান্স এই জন্য চাইছি, আমি পার্টিকে ফোন করে কনফার্ম হয়ে যাবো, পার্টি মাল তুলে দেবে, তুমি এখানে মাল নিয়ে নেবা।
টাকার অভাব আমার কাছে?
তুমি দাও টাকা দাও, তুমি দেরি করছো কেন? তারপর দেখো রসুন কোথা থেকে আনতে হয়। এই রসুন কদিন পরে বেরিয়ে তোমার সাড়ে তিনশো টাকা হবে, সাড়ে চারশো টাকা হবে এই কুরবানির বাজারে মাংস দিতে পারলে কি। তার লেগে এখন যত পারো রসুন স্টক করো ঘরে, এতে তোমারই ফায়দা, বুঝলা? এতে আমাদের সেরকম লাভ নাই, তোমারই লাভ।
না, পুরো এগারো হাজার টাকা আছে।
ঠিক আছে, তুমি আধা ঘন্টা অপেক্ষা করো, তোমাকে আমি রসুন পৌঁছে দিচ্ছি, ঠিক আছে? আমি আসি তাহলে, কোনো টেনশন নাই, সস্তা মার্কেটে যত পারো রসুন স্টক করে নাও। শোনো, তোমার টাকার ব্যবস্থা হয়ে গেছে, তোমার পঞ্চান্ন টাকা করে কেজি হলে আমার লাগছে একশো তিরিশ কেজি, বুঝলা তো? তাহলে তোমার হচ্ছে পঞ্চান্ন ইন্টু একশো তিরিশ, সাত হাজার একশো পঞ্চাশ। এই লাও ধরো, পাক্কা সাত হাজার একশো পঞ্চাশ।
আরে সত্যিকার চলে এসছো তো?
হ্যাঁ, তাই আর কি মারছে নাকি তোমাকে? সাত হাজার একশো পঞ্চাশ টাকা আছে। রসুনটা কার কাছে যাবে আমি বলি, রসুনটা কিন্তু এই মার্কেটেই যাবে, কিন্তু তাকে বুঝতে দিলে হবে না যে তোমার কাছ থেকে রসুন গেলছে। একটা ভ্যান ডাকবা, বুঝলে তো? ভ্যানটায় রসুনটা চাপিয়ে ওই পাক দিয়ে ঘুরিয়ে মুনাইমের কাছে নামাবা। মুনাইমকে বলেছি বালুর ঘাট থেকে রসুন আসছে।
মুনাইমকে কত করে পাইছিলা?
আরে মুনাইমকে যা বিক্রি করেছি তাও আমি বিক্রি করেছি, তোমারও দেখে লাভ নাই তো, তুমি ক্যাশ পেছো নাকি তাই দেখো, তুমি আপন মালটা ওখানে লোক করে পৌঁছে দেবা, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি তাহলে আমি, বেশিক্ষণ তাইলে হবে না খুব, বুঝলে তো?
বরকত ভাই, কয়েকদিন পর আমার লাতির বিয়ে, তো বিয়ের আগে আমাকে পাঁচ দশ কেজি রসুন দিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে, মেলা রসুনই তো স্টকে আছে, কোনো অসুবিধা নাই।
আরে বরকত ভাই, একটা কথা ছিল তো।
তুমি আবার কি বলবা?
আমার যখন রসুন মেলা ছিল, অল্প দাম ছিল, তখন সবাইকে দিয়ে দিয়ে আমার ফুরিয়ে গেছে। তো আমার নদিয়া থেকে অর্ডার এসেছে কুড়ি কেজি মতো আমার রসুন লাগতো।
তোমার কুড়ি কেজি রসুন লাগবে? তা শোনো ভাই, মার্কেটে সেই তখন যা রেট ছিল সে রেট তো তুমি এখন পাবা না। এখন রসুনের দর চলছে তিনশো আশি টাকা কেজি। তোমার খাতিরে যদি আমি ধরি, আমি হয়তো তিনশো ষাট টাকা করে কেজি ধরবো, তার বেশি কিন্তু তোমাকে ধরবো না, তার কমে।
আরে তুমি কি বুঝছো গো তুমি? তুমি যেমন সেদিনকে পঞ্চান্ন টাকা কেজি নিলা, তুমি দরকার হয় পঞ্চান্ন দুগুণে একশো দশ টাকা লাও।
তা কি করে হয়? এখন তিনশো আশি টাকা কেজি চলছে, সেই তখনকার রেট আর এখনকার রেট মিলাইলে হবে নাকি?
কেন হবে না?
আবার আশ্চর্য কথা বলে, এখন তো বাজারে তিনশো আশি টাকা কেজি চলছে।
আমি তোমাকে দিচ্ছি তো একশো দশ টাকা।
একশো দশ টাকা আমি দেবো না, আমি তিনশো ষাট টাকা নেবো।
তাহলে তুমি আমার রসুন ঘুরে দাও, চলো।
এবার রসুন ঘুরিয়ে দাও তা বলছে, দেখো কি বলবো তাহলে, রসুন ঘুরানো হয়?
তা আমার রসুন ঘুরে নেবো না?
কেনে দেবো তোমাকে রসুন ঘুরিয়ে? আমি রসুন ঘুরাবো না। আজে বাজে কথা বললে হবে নাকি?
আজে বাজে আমি কি বললাম? তুমি তো খামোখাই রসুনের দাম বাড়াইছো।
দেবো না আমি তোমাকে রসুন ঘুরিয়ে দেবো না, রসুন আমার কাছে থাকবে, তুমি যা পারবা তাই করে নিও। প্রিয় মহতারাম বুজুর্গ দোস্ত, কিছু কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা ভিন্ন ফসলের সিজনে স্বল্প মূল্যে অনেক মাল স্টক করে রাখে এবং সেইটা পরবর্তীতে এমন হারে তার দাম মূল্য বৃদ্ধি করে যাতে করে সাধারণ মানুষ ক্রয় করতে গিয়ে খুব অসুবিধায় পড়ে। আপনি যদি এই ভিডিওর মাধ্যমে কিছু উপলব্ধি করে থাকেন, অবশ্যই আরো অন্যান্য ভাই বোনেদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।